Class 9 ছায়া ভৌত বিজ্ঞান ও পরিবেশ, দুয়ারি গাঙ্গুলি বাইটি। দেখো বইটি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই বইয়ের চতুর্থ অধ্যায়, যেটা 63 পেজে আছে। দেখো চতুর্থ অধ্যায় 63, তোমরা পাশে বইটি নিয়ে নাও, তাহলে সহজে বুঝতে পারবে। 4 নম্বর অধ্যায় পদার্থ পরমাণু গঠন ও পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহ। এই অধ্যায়ের লাস্টের পার্ট, আমি আগেই বলেছিলাম যে এই অধ্যায়ের অনেকটা অনুশীলনী আছে পার্ট অনুযায়ী, যেমন পরমাণু গঠন থেকে একটা অনুশীলনী আছে, ওইরকম এর আগের ভিডিওতে আমরা করেছি। আজকে আমরা করব একদম লাস্টের পার্ট। এই যে দেখো, যেটা কত আছে 113 পেজ। 113 পেজের কি লেখা আছে? মিশ্রণের উপাদানের পৃথকীকরণ। এই পার্টের যে অনুশীলনী দেওয়া আছে, না সরি এটা হয়ে গেছে, এটা হবে না। এই যে জল, কি বললাম জল আছে, এটা 119 পেজ। কত বললাম? 119 পেজের যে জল পার্ট আছে, এই পার্টের যে অনুশীলনী দেওয়া আছে, যেটা পেজ নাম্বার 129, এই 129 পেজের এই সমস্ত অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। দেখুন 130 পেজ সবটাই ক্লিয়ার। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো, ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা তোমাদের খাতায় লিখে নাও। আর যারা এর আগের অনুশীলনীর উত্তর পাওনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে দেখে লিখে নিতে পারো। আর তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা পড়াশোনা সংক্রান্ত অনুশীলনী অঙ্ক সব স্টাডি সংক্রান্ত খবর আমার এই চ্যানেলে পেয়ে যাবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভালো লাগলে লাইক অবশ্যই করবে। তাহলে এবার আমরা স্টার্ট করি। অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ, মান 1। নাম্বার 1, ব্ল্যাকফুট ডিজিজের জন্য দায়ী জলের উত্তর হবে অপশন এ আর্সেনিক দূষণ। তারপরে নাম্বার 2, ফ্লোরাইড জনিত দূষণের কারণে সৃষ্টি রোগের নাম, উত্তর হবে ফ্লোরোসিস, অপশন ডি। তারপরে নাম্বার 3, সর্বজনীন দ্রাবক হল, এটার উত্তর হবে অপশন সি জল। তারপরে নাম্বার 4, পানীয় জলের ক্ষেত্রে ক্লোরাইড আয়নের সর্বোচ্চ অনুমোদিত মান হল, উত্তর হবে অপশন বি 250 mg litre. তারপরে নাম্বার 5, নিচে প্রদত্ত এককগুলির মধ্যে কোন এককটি জলের ক্ষরতার পরিমাপের জন্য বহুল ব্যবহৃত হয়? এটার উত্তর হবে অপশন বি ppm। Number 3, পানীয় জলে পিএইচ এর অনুমোদনযোগ্য সীমা হল, এটার উত্তর হবে অপশন বি 6.5 - 8.5।
নাম্বার 7, স্ফুটন প্রক্রিয়ায় সেই ওই স্থায়ী খর জলের খরতা সম্পূর্ণভাবে দূর করা যায় না যাতে উপস্থিত থাকে, এটার উত্তর হবে option C ferrous bicarbonate. Number 4, পানীয় জলে কলিফর্ম কাউন্টের মান কত হওয়া উচিত? উত্তর হবে অপশন এ 0। তারপরে নাম্বার 9, ফ্লোরাইড দূষণ মোকাবিলা করার পদ্ধতি হল, উত্তর হবে সবকটি, এ বি সি সবকটি অপশানে হবে, মানে অপশান ডি। এবার নাম্বার 10, বিশুদ্ধ পানীয় জল প্রস্তুতির ভৌত পদ্ধতি হল, এটার উত্তর হবে অপশান এ স্ফুটন। নাম্বার 11, জলাশয় অ্যালগাল ব্লুম কিসের জন্য ঘটে? উত্তর হবে অপশান এ কীটনাশকের উপস্থিতিতে। তারপরে নাম্বার 12, আয়ন মুক্ত জলে কোন কোন আয়ন উপস্থিত থাকে? এটার উত্তর হবে হাইড্রোজেন প্লাস আর OH মাইনাস। এবার বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। এখানে 1 থেকে মোট 12টি প্রশ্ন আছে, এই 12টি প্রশ্নের উত্তর আমরা এবার করব। দেখো নাম্বার 1, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন মান 1। নাম্বার 1, জৈব বিবর্ধন কি? উত্তর, শৈবাল ও জলের উদ্ভিদের অতিবৃদ্ধিকে জৈব বিবর্ধন বলে। তারপরে নাম্বার 2, জলের একটি নমুনাতে KCl ও Na2SO4 লবণগুলি দ্রবীভূত আছে, এটি খরজল না মৃদু জল? উত্তর হবে খরজল। কি বললাম? 2 নম্বরে উত্তর খরজল। নাম্বার 3, জলের কোন ভৌত ধর্মের প্রভাবে শীত প্রধান দেশে ঠান্ডার দিনে পুকুর, হ্রদ ইত্যাদি জলাশয়ের জল হঠাৎ করে জমে যায় না? উত্তর অনিয়মিত বিস্তার। তারপরে নাম্বার 4, কোন ধাতু কল্প ঘটিত যৌগ জল দূষণের জন্য দায়ী? উত্তর হবে ধাতব ক্লোরাইড বা পারদ যৌগ। তারপরে নাম্বার হলো 5, ইউট্রোফিকেশন বলতে কি বোঝো? উত্তর, জলাশয়ে অতিরিক্ত পুষ্টির কারণে শৈবাল বৃদ্ধিকে ইউট্রোফিকেশন বলা হয়। নাম্বার 6, দুটি জল দূষণ সৃষ্টিকারী পেস্টিসাইডের নাম লেখো। উত্তর হবে DDT ও BHC। Number 7, দুটি লবণের নাম লেখো যারা স্থায়ী খরতার জন্য দায়ী। উত্তর CaCl2 MgSO4। Number 8, জলের কোন ধর্মের প্রভাবে শীতের রাতে এবং গ্রীষ্মের দুপুরে সমুদ্র তীরবর্তী অঞ্চলে আরামপ্রদ বলে মনে হয়? উত্তর জলের উচ্চ উষ্ণতা ধারণ ক্ষমতা, জলের উচ্চ উষ্ণতা ধারণ ক্ষমতা। নাম্বার 9, আয়নমুক্ত জলের খরতার মাত্রা কত? উত্তর হবে 0 ppm। Number 10, পৃথিবীতে স্বাদু জলের শতকরা পরিমাণ কত? উত্তর 2.5%। নাম্বার 11, একটি ম্যাগনেসিয়াম ঘটিত লবণের উদাহরণ দাও যার উপস্থিতিতে জল অস্থায়ী ক্ষর হয়। উত্তর হবে MgHCO3 2। Number 12, বিপরীত অভিস্রাবণ পদ্ধতিতে অর্ধভেদ্য পর্দারূপে কোন পদার্থ ব্যবহার করা হয়? উত্তর হবে সেলুলোজ অ্যাসিটেট ব্যবহৃত হয়। আমরা 12 নম্বর অবধি করলাম। এবার আমরা স্তম্ভ মেলা, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। দেখো প্রথম নাম্বার 1 ধাতব ফ্লোরাইড, এটার উত্তর হবে অপশন ডি নক্সি সিনড্রোম। নাম্বার 2 শৈবাল, শৈবালের উত্তর হবে option B algal bloom. Number 3 phosphate লবণ, এটার উত্তর হবে জৈব বিবর্ধন। দেখো আমি দাগ টেনে দিয়েছি, ঠিক আছে, তোমরা তোমাদের বইতে দাগ টেনে দিবে অথবা খাতায় লিখে নিতেও পারো। তারপরে নাম্বার 4 অর্গানো ক্লোরিন জাতীয় কীটনাশক, এটার উত্তর হবে অপশন এ ইউট্রোফিকেশন। ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা শূন্য স্থান পূরণ করো আর সত্য মিথ্যা এটা পরপর আমরা এবার করব। নাম্বার 1, মোটর গাড়ির রেডিয়েটরে কুল্যান্ট হিসাবে ড্যাশ ব্যবহার করা হয়। উত্তর হবে ইথিলিন গ্লাইকল। নাম্বার 2, পানীয় জলে ইউভি রশ্মি চালনা করলে জল ড্যাশ হয়। উত্তর হবে জীবাণু মুক্ত হয়। তারপরে নাম্বার 3, ড্যাশ ক্ষরতাকে স্ফুটন পদ্ধতি দ্বারা দূর করা যায়। উত্তর হবে অস্থায়ী ক্ষরতা। নাম্বার 4, ড্যাশ দ্রবণ দ্বারা এনায়ন বিনিময়কারী রেজিনের পুনরুদ্ধার ঘটানো হয়। উত্তর হবে সোডিয়াম হাইড্রোক্সাইড। নাম্বার 5, শৈবালজাত জল দূষণকে ড্যাশ বলা হয়। অ্যান্সার হবে এলগাল ব্লুম বলে। সত্য মিথ্যা নিরূপণ করা। নাম্বার 1, জলে অ্যালুমিনিয়াম ধাতুর লবণ দ্রবীভূত থাকলে জল ক্ষর হয়, এটি সত্য হবে। এবার নাম্বার 2, জল পরিশোধনে ক্লোরিন ব্যবহার করলে তা জলে উপস্থিত জৈব অশুদ্ধির সাথে বিক্রিয়া করে ক্যান্সার সৃষ্টিকারী ক্লোরোফর্ম উৎপন্ন করে, সত্য। নাম্বার 3, আয়ন মুক্ত জলের তুলনায় পাতিত জল বেশি বিশুদ্ধ, এটা হবে মিথ্যা। নাম্বার 4, কেটায়ন অ্যানায়ন বিনিময়কারী রেজিনকে যথাক্রমে এতে সংকেতের সাহায্যে প্রকাশ করা হয়, এটি হবে সত্য। নাম্বার 5, ইথাইল অ্যালকোহলকে বহুমুখী দ্রাবক বলা হয়, সত্য। আমরা সত্য মিথ্যা অবধি করলাম। এবার দেখো বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান 2। এখানে 2 মার্কের মোট 1 থেকে 8টি প্রশ্ন আছে, এই 8টি প্রশ্নের উত্তর আমরা এবার করব।
বিভাগ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান 2। নাম্বার 1, জীবের প্রাণধারণে জলের কৌশিক ক্রিয়ার কয়েকটি প্রভাব উল্লেখ করো। নাম্বার উত্তর, জলের কৌশিক ক্রিয়া জীবের বিভিন্ন প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ। নাম্বার 1, উদ্ভিদের মূল থেকে জল ওপরে উঠে যায়। নাম্বার 2, দেহকোষে খাদ্য, রক্ত ও হরমোন পরিবহনে সাহায্য করে। নাম্বার 3, কোষের দ্রবণ পরিবহনে সহায়ক। নাম্বার 2, জলকে সর্বজনীন দ্রাবক বলা হয় কেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটা। উত্তর, জল অজৈব ও জৈব উভয় ধরনের বহু পদার্থকে দ্রবীভূত করতে পারে। তার অণুতে উচ্চ ধ্রুবতা ও হাইড্রোজেন বন্ধন থাকার ফলে এটি প্রায় সব রকম আয়নিক ও ধ্রুব পদার্থের দ্রাবক হিসাবে কাজ করে। নাম্বার 3, পানীয় জলে আর্সেনিক দূষণের প্রভাব উল্লেখ করো। উত্তর, দীর্ঘমেয়াদী আর্সেনিক সেবনে আর্সেনিকোসিস রোগ হয়। নাম্বার 2, ত্বকের রং পরিবর্তন, পাঁজরের তলায় কালো দাগ, চর্মরোগ, ক্যান্সার, লিভার ক্ষয় হতে পারে। নাম্বার 4, স্ফুটন পদ্ধতিতে পানীয় জলের বিশুদ্ধিকরণ এবং এই পদ্ধতির সীমাবদ্ধতাগুলি উল্লেখ কর। বিশুদ্ধিকরণ, জলকে ফুটিয়ে জীবাণু ও গ্যাস যুক্ত করা যায়, এতে অস্থায়ী ক্ষরতা দূর হয়। সীমাবদ্ধতা, উচ্চ জ্বালানি প্রয়োজন। নাম্বার 2, সব ধরনের দ্রবীভূত লবণ বা ধাতব দূষণ দূর হয় না, পুষ্টিকর খনিজ পদার্থ নষ্ট হয়ে যায়। নাম্বার 5, পানীয় জলে সামান্য পরিমাণ ফ্লোরাইড উপস্থিতি সুফলদায়ী হলেও অধিক পরিমাণ ফ্লোরাইডের উপস্থিতি মারাত্মক ক্ষতিকারক, ব্যাখ্যা করো। সুফল, দাঁতের ক্ষয় রোধে সহায়ক। কুফল, 1.5 mg litre বেশি হলে ডেন্টাল ও স্কেলেটাল ফ্লুরোসিস হয়, হাড় দুর্বল হয়ে ভেঙে যায়, শিশুদের বেড়ে ওঠায় বাধা পড়ে। নাম্বার 6, তোমাকে একটি জলের নমুনা দেওয়া হলো যার ক্ষরতার মাত্রা 0। এই জল কি ওষুধ শিল্পে ব্যবহার করা যাবে? যুক্তি সহ ব্যাখ্যা করো। উত্তর হবে হ্যাঁ, ব্যবহার করা যাবে। যেহেতু ক্ষরতার মাত্রা 0, অর্থাৎ এতে কোনো ধাতব আয়ন নেই, তাই এটি আয়ন মুক্ত জল, যা ফার্মাসিউটিক্যাল বা ওষুধ শিল্পে ব্যবহারের জন্য উপযুক্ত। নাম্বার 7, জল দূষণের জন্য দায়ী যৌগগুলিকে শনাক্ত করো। এখানে যৌগগুলো তুলে ধরা হয়েছে, আর এগুলির মধ্যে যে সমস্ত জল দূষণকারী যৌগ তার 2 নাম্বার, 4 নাম্বার আর 5 নাম্বার আমি তুলে ধরেছি, তোমরা তোমাদের খাতায় লিখে নাও।
নাম্বার ৮, আয়ন বিনিময়কারী রেজিনে আয়ন যুক্ত হওয়ার উভয়মুখিতা বলতে কি বোঝো? উত্তর, উভয়মুখিতা বলতে বোঝায় রেজিনের আয়ন বিনিময় করার ক্ষমতা দুই দিকেই কাজ করে, অর্থাৎ ক্যাটায়ন বিনিময়কারী রেজিন ধনাত্মক আয়ন ও অ্যানায়ন বিনিময়কারী রেজিন ঋণাত্মক আয়ন বিনিময় করতে পারে। তাহলে তোমরা দেখলে যে বিভাগ গয়ের ১ থেকে মোট ৮টি প্রশ্নের উত্তর আমরা করলাম। তাহলে আমরা এই ভিডিওতে সম্পূর্ণ অনুশীলনীর সমাধান করলাম, যেটা তোমাদের ১৩০ নাম্বার পেজ। তোমরা পাশে যদি বইটা রাখো তাহলে সহজেই বুঝতে পারবে কোন প্রশ্নগুলির উত্তর আমি করেছি। তাহলে চতুর্থ অধ্যায় সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। আমি আবারও একটা কথা বলি, এই অধ্যায়ের অনেকটাই অনুশীলনী পার্ট ওয়াইজ আছে, সব অনুশীলনীর সমাধান তোমরা প্লেলিস্টে গেলে পরপর পেয়ে যাবে, অথবা আমার এই ভিডিওর ডিসক্রিপশনে যদি যাও তাহলে সম্পূর্ণ এই বইয়ের ছায়া প্রকাশনী ক্লাস 9-এর সম্পূর্ণ বইয়ের অনুশীলনী সমাধান তোমরা পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।